অতৃপ্ত এই পৃথিবীতে আজ যত আয়োজন অর্ধেক তার মিছে মায়া বাকি অর্ধেক প্রয়োজন পরের ছেলে যখন নিজের মেয়ের কথা শোনে তখন গর্বে মায়ের বুক ভরে যায় আর নিজের ছেলে যখন বউয়ের কথা শোনে তখন তার সহ্য হয় না তখন ছেলে অমানুষ আর বৌমা ভালো না এটাই আমাদের সমাজের বাস্তবতা হিউম্যান সাইকোলজি বলে যদি কোনো মানুষ খুব বেশি হাসে এমনকি সামান্য কোনো কারণেও হাসি চেপে রাখতে না পারে তবে সে নিজেকে সবসময় খুব একা ফিল করে যদি কোনো মানুষ খুব সামান্য ব্যাপারেই কেঁদে ফেলে তবে সে খুব নরম মনের মানুষ আপনার দুঃখ শোনা মানুষটাই আপনার জীবনের শ্রেষ্ঠ মানুষ রাগ দেখানোটা সহজ কিন্তু নিজেকে কন্ট্রোল করাটাই কঠিন এক বাবা তার ছেলেকে উপদেশ দিচ্ছে শোন বাবা কখনো যদি নিজের পছন্দে বিয়ে করিস তাহলে স্ত্রী হিসাবে একটা সুন্দর মুখের চেয়ে একটা হাসি মাখা মুখকে প্রাধান্য দিস বসে খেয়ে বাজারে দর কষাকষি করে বাসে ঝুলে তিরিশ মিনিটের রাস্তা দু ঘন্টায় অতিক্রম করে বাসায় ফিরে দরজায় তোর সবচেয়ে বেশি প্রয়োজন হবে একজন হাসি মাখা নারী আপনার যদি একজন প্রতিষ্ঠিত বাবা না থাকে তাহলেই আপনি বুঝবেন পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়ানোর সংগ্রামটা কতটা কঠিন কিছু মানুষ কাছে আসার আগে বলবে আপনি যা বলবেন সে তাই করবে ঘনিষ্ঠতা হওয়ার পর দেখবেন সে আপনাকে তার কথা মতো না যাচ্ছে স্বার্থকর আর মিথ্যেবাদীদের সাথে কখনো বন্ধুত্ব করতে নেই এরা নিজেদের প্রয়োজনে যেমন কাউকে কাছে নিতে জানে তেমনি প্রয়োজন শেষে এরা খুব সহজেই দূরে সরিয়েও দিতে পারে হারাতে দিলেই মানুষ হারায় রাখতে জানলে সে সূর্যাস্ত পর্যন্ত দেখা যায় এক সময়ের অতি পছন্দের ঝগড়া করে অভিমান করে কিন্তু কখনো আপনাকে ছেড়ে যায় না আপনি যখনই কারোর বিরক্তের কারণ হয়ে যাবেন যখন আপনি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করবেন যদি সে ভালোবাসত তবে দূরত্বটা না বাড়িয়ে গুরুত্বটা বেশি দিত সবচেয়ে কষ্টের কাজ তো এটাই যখন প্রিয় মানুষটা নিজের হবে না জেনেও নিঃস্বার্থভাবে তাকে ভালোবেসে যেতে হয় সাগরে অনেক ঢেউ থাকে কিন্তু সব ঢেউ কিনারা পর্যন্ত আসতে পারে না ঠিক তেমনি জীবনে অনেক বন্ধুই থাকতে পারে কিন্তু সব বন্ধু মনের মতো হতে পারে না ভালোবাসা রুজ হয় না ভালোবাসা ইচ্ছে করেও হয় না এটা এমন একটা ফিলিংস যা অজান্তেই হয়ে যায় কে কখন কাকে যে ভালোবেসে ফেলবে কেউই বুঝে উঠতে পারে না নিজের ব্যবহারের প্রতি খেয়াল রেখো হয়তো তুমি জানো না তোমার ব্যবহারে কেউ তোমার থেকে দূরে সরে যাচ্ছে যাকে তুমি কোনোদিনও হারাতে চাও না নিজের কষ্টের কথা কাউকে বলার চাইতে একাকিত্বের সাথে নিজেকে মানিয়ে নেওয়াটাই অনেক ভালো সে সুন্দর কোনো পুরুষই হোক কিংবা কোনো এলোকেশী থেকে যাওয়ার থেকে যেন ছেড়ে যাওয়ার গল্পই বেশি কেউ থাকতে না চাইলে তাকে শুধু সম্পর্কে দোহাই দিয়ে বেশিদিন আটকে রাখা যায় না যে জিনিসটাকে তুমি আগলে রাখবে হারানোর ভয়ে সেই জিনিসটাই সবার আগে হারিয়ে যাবে এটাই প্রকৃতির নিয়ম কাছের মানুষগুলো গলার স্বর শুনেই বুঝতে পারে তুমি কেমন আছো যেতে হলে প্রথমবারেই চলে যাও বারবার ফিরে আসার নাম করে কেন শুধু আমাকে কাঁদাও বদলে সবাই যায় কেউ আগেই কেউ পরে কেউ সময়ে আর কেউ সুচোকে। সময় যখন তোমার হাতে কাটাও ভালো মুহূর্ত নিজের জন্য নিজে বাঁচো নাই কেউ গুরুত্ব যার কাছে তোমার অভিমানের কোনো মূল্য নেই তার কাছে অভিমান প্রকাশ করাটা শুধু বিমান আনে নয় লজ্জার অমর্যাদার ও অপমানেরও মাঝে মাঝে কারো প্রতি আগ্রহ বেশি প্রকাশে নিজের গুরুত্বই কমে যায় মানুষের মন আবহাওয়ার চেয়েও বেশি পরিবর্তনশীল জীবনে উন্নতি করলে বাহবা দেওয়ার জন্য লোকের অভাব হবে না কিন্তু অবনতি করলে সান্ত্বনা দেওয়ার জন্য লোক পাবে না বন্ধুর গোপনীয়তা যত বেশি রক্ষা করবেন তত বেশি বন্ধুত্বের সম্পর্ক টিকে থাকবে জীবন আছে তাই তো সমস্যাও আছে জীবনে তখন কোনো সমস্যা থাকবে না তাই জীবনে সমস্যা এলে ভেঙে না পড়ে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করতে হবে সুখ কেবল আনন্দই দেয় কিন্তু দুঃখ কষ্টের পাশাপাশি শিক্ষা দেয় আপন পর চেনায় পথ চলতে শেখায় সাহস যোগায়। যারা অপেক্ষা ও উপেক্ষা সইতে জানে না প্রেম রাজনীতি এবং যুদ্ধ তাদের জন্য নয় জীবনে খারাপ সময় আসার প্রয়োজন আছে কারণ খারাপ মুহূর্ত না এলে খারাপ মুখোশগুলো চেনা যায় না যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনো অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে না একজন থ্রি পারসেন্ট চার্জ নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনটা চার্জে লাগিয়ে তার প্রিয় মানুষটার সাথে কথা বলছে অন্যজন পনেরো পার্সেন্ট চার্জ নিয়ে তার প্রিয় মানুষটাকে বলল আমার ফোনে চার্জ শেষ পরে কথা বলবো। আসলে কি জানেন কথা বলার ইচ্ছে থাকলে অনেকভাবেই বলা যায় আর ইচ্ছে না থাকলে হাজারো কারণ দেখানো যায় আসলে কি ভালোবাসা আর ভালো লাগা এক নয় জীবনের টাকা নয় ব্যবহারটাই অনেক বড় কারণ শ্মশানে হুক কিংবা কবরস্থানে চার কোটি টাকা নয় চারজন মানুষই ছাড়তে আসবে পার্থেনিয়াম গাছের পাতা খুবই সুন্দর কিন্তু গাছটি বিষাক্ত শুধু মুখের সৌন্দর্য দিয়ে কি হবে যদি মনের মাধুর্য না থাকে আজকের ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা ভালো লাগলে সকলের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না আর আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানান আর যারা এখনোই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন ধন্যবাদ